টুজমাকবরই সাকো শমারামেশা কনাও কন্যই সা কন়ারইএ কনুমর শাকে সালেন কারেকিত, অক্যুমালকিল সাকে পনাং ক্-শার্য়া নাগে, সা দু হাজার পাঁচ সালে এটা শুরু হয় বিদ্যুৎ নিগম আজকে কুড়ি বৎসরে পা দিয়েছে এবং ত্রিপুরা রাজ্যের যতগুলি নিগম আছে কর্পোরেশন বা আপনি যদি বলি পাবলিক সেক্টর আন্ডারটেকিং এটা সবচেয়ে বড় অর্গানাইজেশন ত্রিপুরার ঘরে ঘরে এর সাথে সংযোগ রয়েছে তো আজকে এই অপারেশনাল ডেটটা ওনারা অবজার্ভ করছে এবং নিজেদের যারা কর্মী রয়েছে এই নিগমের তাদেরকে একসাথে সঙ্গবদ্ধ করা তাদের আরও মোটিভেট করা তারা আরও ওনারশিপ নেওয়া এগুলির জন্যই তারা আজকে এই দিনটা পালন করে সাথে সাথে সারা রাজ্যের মানুষ যেন তাদেরকে অ্যাওয়ারনেস করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা নিয়েছে আজকে আমার জানা মতে দিস ইজ দ্য এটাই সবচেয়ে বড় রেলি হয়েছে আজকে আমাদের এর হিউজ স্টাফ না যে বিশ হাজার পনেরো হাজার এরকম না কিন্তু এই অল্প সময়ের মধ্যে ওনারা যেভাবে আজকে রেলি করেছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্থাৎ ডিস্ট্রিবিউশন কী জিনিস ট্রান্সমিশন কী জিনিস জেনারেশন কী জিনিস এটা আমরা অনেকে ভালো করে জানি না আজকে আমি জেনেছি আমি এতদিন বলতাম যে আমি দেখেছি গত সাড়ে পাঁচ বছরে আমরা একবার মাত্র বিদ্যুৎ ভাষণ বৃদ্ধি করেছি করেছে মানে কমিশন করেছে তাও গড়ে সেভেন পার্সেন্ট আমি যদি দেখি আগে যারা ছিল তারা পাঁচ বছরে একশো চৌত্রিশ পার্সেন্ট বিদ্যুৎ মাসে বৃদ্ধি করেছে ওয়ান থার্টি ফোর পার্সেন্ট আবার এই যদি বলে সেভেন পার্সেন্ট বিদ্যুৎ মাসু বৃদ্ধি এটাও ঠিক না কারণ বিদ্যুৎ নিগম বা ত্রিপুরা সরকার তাদের যারা সমমত উইদিন সেভেন ডেইজ যদি বিদ্যুতের বিল পাওয়ার সাথে সাথে বিদ্যুৎ দিয়ে দেয় ফাইভ পার্সেন্ট ডিভেন্ড তাহলে হলো কথা টু পার্সেন্ট অনলি এবার আরও সুবিধা যদি ইদানিং আগামী প্রজন্মরা ভালো করে বোঝে গ্রামের মানুষ তত ভালো করে বোঝে না আপনারাও জানেন কি আর জানি না আপনি যদি আমার বিল এই যে বিদ্যুতের বিল দিতে যায় সেটা দিতে গেলে একটা আমাকে বিল প্যাপার লাগে পেপারলেস ওয়ার্ক করার জন্য আমাদের বিদ্যুৎ নিগম বলছে বিল যদি আপনি না নেন কিন্তু আমাদের বিদ্যুৎ অ্যাপ বলে একটা বিদ্যুৎ বন্ধু অ্যাপ এই একটা অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে যদি আপনি মেসেজ দেন আরও দশ টাকা ফিরে আরও দশ টাকা এটা অনেকে জানে না তার মানে আপনি বিদ্যুৎ বিল নেওয়ার দরকার নেই আপনি বলবেন যে না আমি বিদ্যুতের বিল বিলের কপি লাগবে না আমাকে আপনার মেসেজ পাঠিয়ে দিন মেসেজ পাঠিয়ে দিলে দশ টাকা তাহলে অনেক ক্ষেত্রে সুবিধা দিয়েছে এগুলি অ্যাওয়ারনেস করার জন্য এবং আরও বিভিন্ন বিষয় রয়েছে এবং আমরা নতুন নতুন ভাবনা করছি আমরা আগে আমাদের রুকিয়াতে মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো যে গ্যাস দিয়ে সেই সম আমরা হানড্রেড টোয়েন্টি মেগাওয়াট আমরা প্রোডাকশন করতে যাচ্ছি নিউ টেকনোলজি নিউ টেকনোলজির মাধ্যমে সোলারের মাধ্যমে আজকে আলোচনা হয়েছিল আমরা চেষ্টা করি এই বছর এই যে দু হাজার চব্বিশ সানে এবছর আগরতলা শহর এবং ত্রিপুরা রাজ্যে আমরা সুরহাত করতে যাচ্ছি যতগুলি অফিস রয়েছে সরকারি অফিস রয়েছে কার্যালয় রয়েছে সবগুলিতে সোলার বসানোর আমরা প্ল্যান করছি যাতে বিদ্যুতের বিল কম আসে এবং আমাদের গ্যাসের যে শর্টেজ আগামী দিন থাকবে সেটার থেকে আমরা বেনিফিট যাতে আমরা বেনিফিট পাই সেটার জন্য আমরা চেষ্টা করছি আমরা ব্যাটারি স্টোরেজ পাম এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে তো নেই এবং ইস্টার্ন জোনের মধ্যে অনলি পুরুলিয়া আছে আমরা ব্যাটারি স্টোরেজ পাম এটা হলে আমাদের ত্রিপুরা যে অর্থনৈতিক দিকে কি লাভবান হবে কান্টি মাজিন এবং যারা এনএসপিসি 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 সার্ভে করেছে এবং আমাদের ত্রিপুরায় পাঁচটা জায়গা সার্ভে করেছে সার্ভে করার পর তিনটা জায়গা ওরা পেয়েছে যে খুব ভালো পরিবেশ রয়েছে একদিকে যেমন আমরা বিদ্যুৎ উৎপাদন করব এবং বিদ্যুতের প্রচুর চাহিদা বাংলাদেশে সেখানে আমরা সেল করতে পারবো এতে আমাদের রাজ্যের অর্থনীতি অনেক বিকাশ হবে এবং অন্যান্য জায়গা করতে পারবো এবং একটা জায়গাতে এইট হান্ড্রেড মেগাওয়াট চিন্তা করা যায় না তো আমরা এবং সাথে সাথে আমাদের ট্যুরিজম শিল্পটাও আরও বেশি লাভবান হয় এবং পুরুলিয়াতে প্রচুর লোক যাচ্ছে এখন তো এরভাবে আমরা নতুন নতুন অনেকগুলি যেমন একটা কারেন্ট লাইন ছেড়ে গেলো ওই কারেন্ট লাইন আবার অফ করে এখন এমন ঠিক করতে হয় সেটা যাতে কারেন্ট চালু অবস্থায় যাতে আমরা ঠিক করতে পারি এই টেকনোলজিও আসছে এবং নতুন নতুন অনেকগুলি চিন্তা করে আমরা আসছি আমরা ফ্লোটিং সোলার আমার চিন্তা করছি অনেকগুলি বিষয় আমরা চলছি এবং আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড ক্যাবেলের কাজ শুরু হয়েছে এবং একসাথে দেখবেন এবং আমরা শহরটা বিশেষ করে আগরতলা কর্পোরেশন এরিয়া কাজ শুরু করে দিয়েছি এটা ধীরে ধীরে আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে এবং আস্তে আস্তে আমরা সারা রাজ্যে এটাকে বিস্তার করি এই যে জিনিসগুলি সচেতনতার জন্য জানানোর জন্য এবং বিদ্যুৎ যাতে অপচয় না করে এই জিনিসটার জন্যই আমরা আমরা আজকে এই দিনটাকে ওনারা ভালো করে পালন করছেন এই জন্যে টেবলু বের করেছে টেবলু বের করার উদ্দেশ্য যেমন বর্তমান লাইন আর নতুন আমরা আন্ডার এটাকে বলে কন্ডাক্ট কভার কন্ডাক্টার যে একদিকে দেখাচ্ছে টেবলুর মধ্যে যে আগের যে তার মধ্যে ইচ্ছা করলে হুক লাইন দিয়ে কারেন্ট নেওয়া যেত এখন যদি আমি কভার কন্ডাক্টার করি তাহলে হুক লাইন দিয়ে করা যাবে না এই যে জিনিসগুলো এবং হুক লাইন কেনাবন্দ হওয়া উচিত হুকল্যান্ড করতে গিয়ে অনেক লোক মারা যায় সেই জন্য বিদ্যুৎ নিগম এটা করেছে আরও সে এবং আজকে আরেকটা জিনিস বিদ্যুৎ নিগম হেলথ ক্যাম্পের কথা চিন্তা করছে আজকে হেলথ ক্যাম্প করছে কলকাতা থেকে স্পেশালিস্ট টিম আসছে আমাদের ত্রিপুরার যে ডাক্তারবাবু তারাও পার্টিসিপেট করছে এখানে সাইট সেন্টার একটা আছে আইএ ওনারা পার্টিসিপেট করছে আগ কলকাতা থেকে নিউরোলজি আর কার্ডিওলজি অনেক ডাক্তারবাবু আসছে ওই ইয়ের কারণে ফগের কারণে একটু লেট হচ্ছে এই জিনিসগুলি অর্থাৎ ওরা মনে করছে সুস্থ মন আমরা যদি না থাকি সুস্থ দেহাও যদি না থাকে সুস্থ মন থাকবে না সেই জন্য হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছে এবং নিজেদের ডিপার্টমেন্টের লোকরা যেন কি অবস্থায় আছে এই স্বাস্থ্য ক্যাম্পের মাধ্যমে এই জন্যই আজকে এই দিনটাকে খুব গুরুত্বপূর্ণ থ্যাংক ইউ সো মাচ